ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডসের উদ্যোগে শিলিগুড়িতে অনুষ্ঠিত হল দুদিনের প্রশিক্ষণ কর্মশালা। পাঁচটি জেলার বিভিন্ন বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষক শিক্ষিকা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। কলকাতা ব্রাঞ্চের সিনিয়র ডিরেক্টর অনিন্দ্য চক্রবর্তী এবং জয়েন্ট ডিরেক্টর ঈশানী দালাল জানালেন, ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণ দেওয়াই এই কর্মশালার মূল উদ্দেশ্য।
আমরা উল্টাবো কি করে ফ্যানের করেছি, একটা লাঠি দিয়ে ফ্যানটাকে ধাক্কা দিলে ফ্যানটা আবার ঘুরতে আরম্ভ করে। তাহলে ক্যাপাসিটারটার কাজ কি?
আমাদের এই এলএসভিএস বা লার্নিং সায়েন্স ভায়া স্ট্যান্ডার্ডস, এটার কারণটা হচ্ছে আমরা অলরেডি বিভিন্ন স্কুলে কলেজে স্ট্যান্ডার্ড ক্লাব করেছি, ছাত্রছাত্রীরা যাতে ছোটবেলা থেকে স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি সম্পর্কে ওয়াকিবহাল হয় এবং একটি ছাত্রী বা ছাত্র যদি শেখে, তার আশেপাশে তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তারাও শিখবে। ফলে প্রথম হচ্ছে তারা কনজিউমারের অ্যাঙ্গেলে দেখতে গেলে ঠিক জিনিসটা কিনতে শিখবে। দ্বিতীয়ত হচ্ছে যে তারা একটা প্রোডাক্ট সম্বন্ধে জানতে শিখবে বিজ্ঞানসম্মতভাবে, এবং ভবিষ্যতে যখন তারা কোনো ইন্ডাস্ট্রিতে যাবে বা কর্মক্ষেত্রে প্রবেশ করবে, তখন তাদের মধ্যে একটা কিন্তু স্ট্যান্ডার্ড সম্বন্ধে অলরেডি আইডিয়া হয়ে থাকবে।
মানে ঘরের আশেপাশে বা যে কোনো জায়গায় আমাদের সাধারণ দৈনন্দিন জীবনে যে সমস্ত প্রোডাক্ট আমরা ব্যবহার করি, এই দুটোর মধ্যে কি কানেকশন, সেই ল মানে প্রত্যেকটা সায়েন্সের ল কিভাবে ব্যবহার করে এক একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে, এবং বইয়ের পাতায় যে আমরা থিওরিগুলো পড়ছি এবং অ্যাকচুয়াল জিনিসগুলো যখন সেটার ব্যবহার হচ্ছে তার মধ্যে একটা গ্যাপ থাকে, সেই গ্যাপটা কিভাবে স্ট্যান্ডার্ড পূরণ করছে এবং যে প্রোডাক্টটা আমরা ব্যবহার করছি সেই প্রোডাক্টটা যাতে কোয়ালিটি প্রোডাক্ট কিনা সেটা কীভাবে নির্ণয় করব সেটাও স্ট্যান্ডার্ড বলছে।